কত রাজা রাজ্য ছাড়ি এই মারফতে চালাইছে তরি, আমার মাওলার নামে হইয়া পাগল, আমার মাওলার নামে হইয়া পাগল, আমার মাওলার নামে হইয়া পাগল। কত রাজা রাজ্য ছাড়ি আমার মারফতে চালাইছে তরি, আমার মাওলার নামে হইয়া পাগল। যেই কথা মানা যায় না, কারণ শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত আগে ঠিক করতে হবে যার যার খাসিয়ত। কি বাবা, আমি শরীয়ত করলাম, আমার খাসিলত ভালো না। আমি তরিকত করলাম, আমার খাসিলত ভালো না। আমি হাকিকত করলাম, আমার খাসিলত ভালো না। আমি মারিফত করলাম, আমার খাসিলত ভালো না। আমার মধ্যে অহংকার আছে, আমার মধ্যে হিংসা আছে, আমি বড়দেরকে সম্মান করি না। কি বাবা, আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমি হজ করি না, আমি যাকাত দেই না, আমি পিতা মাতার খেজমত করি না, বড়দেরকে সম্মান করি না, সুদ ঘুষ খাই। এই যে কিছু খাসিলত আছে, এই খাসিলতগুলি যদি আমার মধ্যে থাকে তাহলে কি আমি প্রকৃত মানুষ? একজন তরিকাপন্থী লোক, তার মধ্যে শরীয়ত থাকতে হবে, তরিকত থাকতে হবে, হাকিকত থাকতে হবে, মারিফত থাকতে হবে, এইগুলি তো থাকতে হবে। তার আগে খাসিলতটা তার ঠিক করতে হবে। কি বলো? আর তরিকাপন্থী লোক যারা যারা মুর্শিদের কাছে বিক্রি হয়েছে, যারা মুর্শিদের পাইরবি করে, তাদের খাসিলতটা সহজে বেতাল হয়। আমি কিছু আবার বলার চেষ্টা করব। এমন করে কে? পাগলের সাউন্ড নাই। প্রেমের বাগান তোলো।
ভাই আপনি ধরে না, আমরা ব্যালেন্স করে বাজাবো রে ভাই।
আসলে আপনি তো ধরেনও না, আমি তো দেখি, কিন্তু তার মধ্যেও এই হঠাৎ করে সবগুলি কমে যায়, আবার যখন আপনি বাড়ান তখন আবার বাড়ে। আমি বুঝলাম না লেভেলগুলি কি এমনি এমনি নেমে যায়? আল্লাহ।
কই ভাই, কেডা কইছে না ভাই? 4 নাম্বার বাড়ান ভাই, 4 নাম্বার বাড়ান, এটি ব্যালেন্স করে বাজাবো আমরা, ব্যালেন্স কর।
পালা থেকে গান আমি শেষ করলাম, দুটি প্রশ্ন ভাইয়ের কাছে রাখলাম। এবারে একটি গান, যার দরবারে আসছি, যার নুন খাইছি তার গুণ তো করতে হবে। আমার মোস্তফা শাহ বাবার এই জায়গায় অনেক পাগল আছে, অনেক ভক্ত আছে। আজকে আমি যখন আসলাম, আসার পরে আমাদেরকে খাইতে দিল, এত ভালো লাগছে যে যাদের থাকার কথা অন্যান্য জায়গায়, এই গানে না বাবা, তাদেরকে অন্য আড্ডায় থাকার কথা, এমন কিছু ছেলেরা আজকে আমাদেরকে সেবা দিয়েছে, আমাদেরকে খাইয়েছে, পরাণটা ভরে গেল। এইটাও সব জায়গায় হয় না। একটা কথা আছে, আদবে আউলিয়া বেয়াদবে আউলিয়া। আদবের মধ্যে আল্লাহ আছে, যে আদব দিতে জানে, সে মানুষকে ভালোবাসতে জানে, তার মধ্যে আল্লাহ থাকে। তাই সেই ভাইদেরকে আমার এত ভালো লাগছে, ভাইদের প্রতি আমার সালাম। আজকে যার দরবারে আসছি, আমার সেই মোস্তফা শাহ বাবা, তার কিছু ভক্তরা আছে যে সারা জনম যদি তার খেজমত করে, তার নাম নেয়, তারপর স্বাদ কমবে না।
এক কাকা এসে আমার কয়, বাবা প্রত্যেকটা গানের মধ্যে মোস্তফা শাহর নামটা একটু করবা, মোস্তফা শাহর নামটা বলবা, নামের মধ্যে কি আছে সবাই বুঝবে না। তাই ওখান থেকে চন্দনপুর বাজার শাহিন সুইটস, মানে মিষ্টি। আমার এই কথা শুনে, গান শুনে আমাকে অনেকগুলি মিষ্টি, মনে হয় 5 কেজি মিষ্টি মিষ্টি দিয়েছেন, তার প্রতি সালাম। আপনাদের যদি মিষ্টি লাগে, শাহিন সুইটস ওই দোকান থেকে মিষ্টি কিনবেন, টাকা দিয়ে কিনবেন। খুব ভালো মনের মানুষ। আমার বাজারের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। দরবারের পক্ষ থেকে একটি গান আমি করব, আশা রাখি ভালো লাগবে। আমি জন্মে জন্মে তোমার, জন্মে জন্মে তোমার চরণ দাসী হইয়া রইব। তাই ইচ্ছা তাই করো আমার মোস্তফা, আমি তোমায় না ছাড়িব। যাই ইচ্ছা তাই করো আমার মোস্তফা, আমি তোমায় না ছাড়িব। জন্মে জন্মে তোমার।